বাইরে প্রচণ্ড রোদ গরম, তো এই গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে শরীরকে ঠান্ডা রাখা কিন্তু অত্যন্ত জরুরি। তো সেই জন্যই আজকে আমি আপনাদেরকে ঝিঙের একটা খুব সাধারণ এবং খুব সোজা রেসিপি দেখাচ্ছি, যেটা বানাতে কিন্তু প্রচণ্ড কম সময় লাগে এবং এটা বানানো এবং খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি। ঝিঙের তো বিভিন্ন ধরনের রেসিপি আপনারা বাড়িতে খেয়েই থাকেন, তবে এই রেসিপিটা কিন্তু একবার বানাবেন। ঝিঙে যেমন আমাদের শরীরকে ঠান্ডা রাখে, সেরকম এটা আমাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো। তো দেখে নিন কিভাবে আমি আজকে আপনাদেরকে ঝিঙের এই নতুন রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন আরেকটা রেসিপির সাথে। আজকের এই ঝিঙের রেসিপিটা বানাতে আমাদের পোস্ত বাটার প্রয়োজন হবে, তো সেই জন্য একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিলাম তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে পোস্ত এবং নিয়ে নিলাম হাফ চা চামচ পরিমাণে নুন আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবারে এগুলো প্রথমে শুকনো ব্লেন্ড করে নিয়ে তারপরে অল্প একটু জল দিয়ে পোস্তর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এবারে একটা কড়াই নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মোটামুটি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব অল্প একটু পরিমাণে পাঁচ ফোড়ন এবং তারপরে পাঁচটা থেকে ছটা বড়ি। আমি কিন্তু এখানে দোকানের কেনা বড়ি ব্যবহার করেছি, আর এই বড়িগুলো হলো বিউলির ডালের বড়ি। তো বড়িগুলোকে প্রথমে দুই থেকে তিন মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন বড়িগুলো সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে কড়াই থেকে এগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিতে হবে। এবারে ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম এরকম ছোট ছোট করে কেটে রাখা আলু। আলুগুলো ঠিক আমরা যেমনভাবে আলু পোস্তর আলু কাটি ঠিক সেরকমভাবে সেই সাইজেরই আলু কেটে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিটের জন্য আলুগুলোকে হালকা লাল রং করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল রং করার প্রয়োজন নেই। তো দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে সজনের ডাঁটা ব্যবহার করেছি, তো সজনের ডাঁটা আর একই সাইজের ডুমো ডুমো করে কেটে রাখা ঝিঙেগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবারে আলু, ঝিঙে এবং ডাঁটাটাকে আরও পাঁচ থেকে দশ মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। আর আমি এখানে টমেটো দেবো, তাই দুখানা টমেটো ছোট ছোট সাইজের কেটে এরকম করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। দিয়ে ভালোভাবে সমস্তটাকে মিশিয়ে নিয়ে ওপর থেকে অল্প একটু পরিমাণে নুন এবং হলুদ দেবো। নুনটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আর আমি এখানে মোটামুটি হাফ চা চামচ পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা কিন্তু অপশনাল, চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তো এবার নুন হলুদটাকে সমস্তটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে মোটামুটি এক গ্লাস পরিমাণে জল দিয়ে দিলাম। যে পরিমাণ গ্রেভি আপনারা চান ঠিক সেই পরিমাণে জল যোগ করবেন। তো এবার জলটাকে সমস্তটার সঙ্গে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে মোটামুটি পনেরো মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে এবং ঝিঙেগুলোকে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। তো পনেরো মিনিট পরে চেক করে নেবো আলুগুলো ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন আলুগুলো এখানে প্রায় এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এই মুহূর্তে কড়াইতে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বড়িগুলো। এবার বড়িগুলোকেও আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং তারপরে আলুগুলোকে আরও পাঁচ থেকে দশ মিনিটের জন্য ফুটিয়ে নেব, যাতে আলু আর ঝিঙেটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। যে মুহূর্তে আলু এবং ঝিঙেটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, ডাঁটাটাও ভালো সেদ্ধ হবে, তখন কড়াইতে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা পোস্তটা।
এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝতেই পেরেছেন আমি আজকে আপনাদেরকে কি রেসিপি দেখাচ্ছি। আজকে আমি আপনাদেরকে ঝিঙে আলু পোস্ত রান্না করে দেখাচ্ছি। এটা যেমন আমাদের শরীরের জন্য এই মুহূর্তে খুবই দরকারি, আমাদের শরীরকে কিন্তু খুব ঠান্ডা রাখবে, আর এরকম হালকা হালকা জিনিসগুলো কিন্তু হজমেও সাহায্য করে। তো দেখতেই পাচ্ছেন ঝিঙে আলু পোস্ত কিন্তু আমাদের প্রায় তৈরি হয়ে গিয়েছে। এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটাকে ওপর থেকে অফ করে দেব এবং ওপর থেকে দিয়ে দেবো মোটামুটি দুই টেবিল চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দিলে কি হয়, টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। ব্যাস, এবারে তেলটাকে খুব ভালোভাবে ঝিঙে আলু পোস্তর সঙ্গে মিশিয়ে নিতে হবে এবং তাহলেই তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি ঝিঙে আলু পোস্ত। গরম ভাতের সঙ্গে সার্ভ করুন ঝিঙে আলু পোস্ত। খেতে যেমন অসাধারণ সুস্বাদু, সেরকমই কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী এই গরমে। এই ঝিঙে আলু পোস্ত যখন আপনারা বাড়িতে বানাবেন, চেষ্টা করবেন পুরো রান্নাটা সর্ষের তেলে করার। এবং আমি এটা নিরামিষ বানিয়েছি, যার জন্য পেঁয়াজের ব্যবহার করিনি, তবে আপনারা কিন্তু চাইলে পেঁয়াজ দিয়েও বানাতে পারেন, তাহলেও কিন্তু খেতে খুব সুন্দর লাগে। ঝিঙে আলু পোস্ত কিন্তু একদম তৈরি সার্ভ করার জন্য। ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন এবং খেতে কেমন হয়েছিল কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। আর যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।